নমস্কার বন্ধুরা, স্বাগত আজকের পর্বে। আজ আমরা একটা এমন বিষয় নিয়ে কথা বলবো যেটা দক্ষিণ এশিয়ার ভূরাজনীতির দাবার ছককে পুরোপুরি বদলে দিতে চলেছে। চীন, পাকিস্তান আর বাংলাদেশের ত্রিপাক্ষীয় জোটের গুঞ্জন, সার্কের বিকল্প হিসেবে নতুন কাঠামো আর তার পাল্টা হিসেবে কোয়াডের যৌথ বিবৃতি, এসব কি একটা বড় ভূরাজনৈতিক খেলার ইঙ্গিত? ভারত কিভাবে কোয়াডের মাধ্যমে একটা মাস্টারস্ট্রোক দিয়েছে আর এর ফলে বাংলাদেশ কিভাবে আগামীতে আরো বিপদের মুখে পড়তে চলেছে, এই পর্বে আমরা তার জটিল পাজেলের প্রতিটি টুকরো খুলে খুলে বিশ্লেষণ করব। কি তৈরি তো? চলুন ডুব দেওয়া যাক এই ভূরাজনৈতিক থ্রিলারে। আর হ্যাঁ, শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ একটা চমক অপেক্ষা করছে। বন্ধুরা, আপনারা দেখছেন Daily Scoop show এবং আপনাদের সঙ্গে আমি সঞ্জীব। চলুন শুরু করা যাক। দক্ষিণ এশিয়ার রাজনীতি এখন একটা জটিল দাবার ছক। এই ছকে প্রধান খেলোয়াড় হলো চীন, ভারত, পাকিস্তান আর আমেরিকার নেতৃত্বাধীন কোয়াড। এর মাঝে বাংলাদেশের অবস্থা যেন অনেকটা দোদুল্যমান পেন্ডুলাম। একদিকে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ ও পাকিস্তানের সঙ্গে ত্রিপক্ষীয় সহযোগিতা, অন্যদিকে ভারত ও কোয়াডের কৌশলগত চাপ। বাংলাদেশ কি এই দুই শক্তির মাঝে ভারসাম্য রক্ষা করতে পারছে, নাকি চীনের ফাঁদে পড়ে আরো বিপদের দিকে এগিয়ে যাচ্ছে? আসুন একে একে সব পরিষ্কার করি। কোয়াড বা কোয়াড্রাল্যাটারাল সিকিউরিটি ডায়ালগ হলো যুক্তরাষ্ট্র, ভারত, জাপান ও অস্ট্রেলিয়ার একটি কৌশলগত জোট। 2007 সালে প্রথম প্রস্তাবিত এই জোট 2017 সালে আনুষ্ঠানিকভাবে পুনরুজ্জীবিত হয়। এর মূল লক্ষ্য ইন্দো প্যাসিফিক অঞ্চলে মুক্ত, উন্মুক্ত ও নিয়মভিত্তিক ব্যবস্থা গড়ে তোলা। কিন্তু সরাসরি না বললেও কোয়াডের প্রধান উদ্দেশ্য হল চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলা। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, দক্ষিণ চীন সাগরে আধিপত্য ও ভারত মহাসাগরে ক্রমবর্ধমান উপস্থিতির বিরুদ্ধে কোয়াড একটি কৌশলগত প্রতিবাদ। চীন এই জোটকে চীন বিরোধী ছোট গোষ্ঠী হিসেবে দেখে এবং 2021 সালে চীনের রাষ্ট্রদূত লি জিমিং বাংলাদেশকে সতর্ক করে বলেছিলেন, কোয়াডে যোগ দিলে ঢাকা বেইজিং সম্পর্ক যথেষ্ট ক্ষতিগ্রস্ত হবে। 2025 সালের জুনে চীনের কুনমিংয়ে বাংলাদেশ, চীন ও পাকিস্তানের পররাষ্ট্র সচিব পর্যায়ে একটি বৈঠক হয়। এই বৈঠকে তিন দেশ একটি যৌথ ওয়ার্কিং গ্রুপ গঠনের সিদ্ধান্ত নেয়, যা বাণিজ্য, বিনিয়োগ, কৃষি, ডিজিটাল অর্থনীতি, পরিবেশ, সামুদ্রিক বিজ্ঞান, সংস্কৃতি এবং শিক্ষার মতো ক্ষেত্রে সহযোগিতা বাড়াবে।
পাকিস্তান ও চীনের সংবাদ মাধ্যম দাবি করছে, এই উদ্যোগ সার্কের বিকল্প হিসেবে গড়ে উঠতে পারে। তবে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাফাই গিয়ে বলেছেন, এটি কোনো কাঠামোগত জোট নয় এবং বলেছেন এটি কোনো তৃতীয় পক্ষের বিরুদ্ধে সিদ্ধান্ত নয়। কিন্তু প্রশ্ন হলো, এই ত্রিপক্ষীয় সহযোগিতা কি চীনের কৌশলগত অংশ, যেখানে বাংলাদেশ ও পাকিস্তান চীনের প্রক্সি হিসেবে ব্যবহৃত হচ্ছে? এবার আসি ভারতের মাস্টারস্ট্রোকে। 2025 সালের মে মাসে কাশ্মীরের পেহেলগাঁও সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তানের বিভিন্ন জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। পাকিস্তান প্রত্যুত্তরে ভারতের সিভিলিয়ান এরিয়া অ্যাটাক করে। এই ঘটনা দক্ষিণ এশিয়ার উত্তেজনা বাড়িয়ে দেয়। এই প্রেক্ষাপটে কোয়াডের আসন্ন বৈঠকের আগে যৌথ বিবৃতিতে পেহেলগাঁও ইস্যুকে কেন্দ্র করে চীনের প্রতি একটি ঘুরিয়ে কঠোর বার্তা দেওয়া হয়েছে। ভারত, যুক্তরাষ্ট্র, জাপান ও অস্ট্রেলিয়ার এই বিবৃতিতে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ অবস্থান এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতার উপর জোর দেওয়া হয়েছে। এই বিবৃতি ভারতের একটি মাস্টারস্ট্রোক। কেন? কারণ এটি শুধু পাকিস্তানকে নয়, চীনকেও একটি পরোক্ষ বার্তা দিয়েছে যে দক্ষিণ এশিয়ায় তাদের প্রভাব বিস্তারের প্রচেষ্টা কোয়াডের কৌশলগত প্রতিরোধের মুখে পড়বে। ভারত এই বিবৃতির মাধ্যমে স্পষ্ট করেছে যে পেহেলগাঁওয়ের মতো সন্ত্রাসী ঘটনায় পাকিস্তানের ভূমিকা এবং চীনের নীরব সমর্থন আন্তর্জাতিক মহলে প্রশ্নবিদ্ধ হবে। এটি সার্কের স্থবিরতার মধ্যে ভারতের কৌশলগত জয়, যেখানে ভারত 2016 সাল থেকে সার্ককে নিষ্ক্রিয় রেখে কোয়াডের মাধ্যমে আন্তর্জাতিক প্রভাব বাড়িয়েছে এবং দক্ষিণ এশীয় অঞ্চলেও নিজের প্রভাব বাড়িয়েছে। কোয়াডের এই যৌথ বিবৃতি একটি বহুমাত্রিক কৌশল। প্রথমত, পেহেলগাঁও ইস্যুতে পাকিস্তানকে আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন করা। দ্বিতীয়ত, চীনের ত্রিপাক্ষীয় জোটের উদ্যোগকে একটি অস্থিতিশীল পদক্ষেপ হিসেবে দাগিয়ে দেওয়া। তৃতীয়ত, বাংলাদেশকে একটি স্পষ্ট বার্তা দেওয়া যে চীনের সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠতা ভারতের সঙ্গে তার সম্পর্কে ক্ষতি করবে। ভারত মনে করে চীন বাংলাদেশকে প্রক্সি হিসেবে ব্যবহার করে ভারত মহাসাগরে নিজের প্রভাব বাড়াতে চায়। কোয়াডের এই বিবৃতি ভারতের জন্য একটি কূটনৈতিক জয়, কারণ এটি চীন ও পাকিস্তানের ত্রিপাক্ষীয় উদ্যোগকে আঞ্চলিক অস্থিতিশীলতার কারণ হিসেবে চিহ্নিত করেছে, যা বাংলাদেশের জন্য একটি সতর্কবার্তা। কোয়াডের যৌথ বিবৃতি বাংলাদেশের জন্য একটি সতর্কতার ঘণ্টা। বাংলাদেশ চীনের ত্রিপাক্ষীয় জোটে যোগ দিয়ে নিজেকে একটি বিপজ্জনক অবস্থায় ফেলছে। এর ফলে বাংলাদেশের সম্মুখীন হতে পারে এমন কিছু বিপদ হলো ভারতের সঙ্গে সম্পর্কের অবনতি। ভারত বাংলাদেশকে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেশী হিসেবে দেখে, কিন্তু চীনের সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠতা ভারত বাংলাদেশ সম্পর্ককে আরও ফাটল ধরাবে। বাংলাদেশের উত্তর পূর্ব ভারতের সঙ্গে বাণিজ্য ও যোগাযোগের জন্য ভারতের ওপর নির্ভরশীলতা রয়েছে এবং এই সম্পর্কের অবনতি বাংলাদেশের অর্থনৈতিক ও কৌশলগত স্বার্থের জন্য ক্ষতিকর হবে।
দ্বিতীয়ত, ঋণের ফাঁদ। চীনের বিপুল বিনিয়োগ বাংলাদেশকে ঋণের ফাঁদে ফেলতে পারে। শ্রীলঙ্কার মতো বাংলাদেশও চীনের ঋণ পরিশোধে ব্যর্থ হলে বাংলাদেশের বহু কৌশলগত সম্পদ ঝুঁকিতে আছে। তৃতীয়ত, সেন্ট মার্টিন ও মিয়ানমার ইস্যু। সেন্ট মার্টিন দ্বীপ ভারত মহাসাগরে একটি কৌশলগত অবস্থানে। চীনের এই দ্বীপে আগ্রহ ভারত ও আমেরিকার জন্য উদ্বেগের বিষয়। একইভাবে মিয়ানমারের রোহিঙ্গা ইস্যুতে চীনের অবস্থান বাংলাদেশকে চাপের মুখে ফেলছে। এই দুই ইস্যুতে চীনের প্রভাব বাংলাদেশকে আমেরিকা ও ভারতের সঙ্গে সংঘাতের দিকে নিশ্চিতভাবে ঠেলে দিতে চলেছে। চতুর্থত, আন্তর্জাতিক বিচ্ছিন্নতা। কোয়াডের বিবৃতি বাংলাদেশকে পরোক্ষভাবে সতর্ক করেছে যে চীনের প্রক্সি হিসেবে কাজ করলে বাংলাদেশ আন্তর্জাতিক মঞ্চে বিচ্ছিন্ন হতে পারে। যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা বাংলাদেশের ওপর অর্থনৈতিক ও কূটনৈতিক চাপ প্রয়োগ করতে পারে। পাকিস্তানের বালুচিস্তানে স্বাধীনতার আন্দোলন চীনের সিপিইসি প্রকল্পের কারণে আরও তীব্র হচ্ছে। গদর সহযোগিতা করছে, যারা তাদের প্রাকৃতিক সম্পদ শোষণের অভিযোগ তুলছে। এই অসন্তোষ ভবিষ্যতের বালুচিস্তানের বিচ্ছিন্নতার দাবিকে আরও জোরালো করতে পারে। একইভাবে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপের কৌশলগত গুরুত্ব এবং চীনের সম্ভাব্য প্রভাব এই অঞ্চলে আরও জটিলতা সৃষ্টি করছে। বাংলাদেশ যদি চীনের প্রক্সি হিসেবে কাজ করে, তবে ভারত ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের অবনতির পাশাপাশি এই দ্বীপের নিয়ন্ত্রণ হারানোর ঝুঁকি রয়েছে বাংলাদেশের জন্য। কোয়াডের যৌথ বিবৃতি এই বিষয়ে বাংলাদেশের জন্য একটি স্পষ্ট সতর্কবাণী। ভারতের মাস্টারস্ট্রোক শুধু পাকিস্তান ও চীনকে লক্ষ্য করে নয়, বরং বাংলাদেশের জন্য একটি কৌশলগত সতর্কতা। কোয়াডের মাধ্যমে ভারত একটি বিকল্প আঞ্চলিক কাঠামো গড়ে তুলেছে, যা সার্কের স্থবিরতাকে পুঁজি করে চীনের প্রভাব কমানোর লক্ষ্যে কাজ করছে। বাংলাদেশের জন্য এটি একটি দ্বিধা। চীনের অর্থনৈতিক সহায়তা প্রত্যাখ্যান করা কঠিন, কিন্তু এই নির্ভরতা বাংলাদেশকে ভারত ও যুক্তরাষ্ট্রের কৌশলগত বিরোধিতার মুখে ফেলতে পারে। সেন্ট মার্টিন ও মিয়ানমার ইস্যুতে চীনের ভূমিকা বাংলাদেশকে আরও জটিল পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে। তো বন্ধুরা, বাংলাদেশ এখন যেন দুই বাঘের মাঝে একটি ভেড়ার মতো। চীনের টাকার ঝনঝনানি কি বাংলাদেশকে একটি ফাঁদের দিকে টেনে নিয়ে যাচ্ছে? সেন্ট মার্টিন দ্বীপের মতো কৌশলগত সম্পদ হারানোর ঝুঁকি, ভারতের সঙ্গে সম্পর্কের অবনতি আর আন্তর্জাতিক বিচ্ছিন্নতার সম্ভাবনা। বাংলাদেশ কি এই ভূরাজনৈতিক দাবার ছকে সঠিক চাল দিতে পারবে, নাকি চীনের প্রক্সি হয়ে নিজেকে আরও বিপদের মুখে ফেলবে? এই খেলায় বাংলাদেশের পরবর্তী পদক্ষেপই নির্ধারণ করবে তার ভবিষ্যৎ, ভারসাম্য নাকি বিপর্যয়। এই ভূরাজনৈতিক খেলা নিয়ে আপনার মতামত কি? বাংলাদেশ কি চীনের ফাঁদ এড়িয়ে ভারসাম্যের পথে হাঁটতে পারবে, নাকি ভারতের মাস্টারস্ট্রোকের ফলে আরও বিপদের মুখে পড়বে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব বাটন টিপে নোটিফিকেশন চালু করুন। আবার দেখা হবে, ততক্ষণ নিজেকে সুরক্ষিত রাখুন, নিরাপদ রাখুন। আপাতত ধন্যবাদ।